8 ঘন্টার সংগ্রাম, পরিচয়পত্রের সংগ্রাম।
হোটেল সেক্টরে ন্যূনতম 30,000 টাকা মজুরি এবং 15% ইনক্রিমেন্টের দাবীতে নেত্রকোণায় বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় জেলা হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টি ও বেকারি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে শ্রমিকদের একটি বিক্ষোভ মিছিল শহরের বারহাট্টা রোড থেকে শুরু হয়ে জেলা প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন করেন তারা। এ সময় সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন, জেলা কমিটির সভাপতি আনোয়ার হোসেন, বাংলাদেশ খেলাফত আন্দোলন কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুর রহিম সহ অন্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা শ্রমিকদের অধিকার আদায়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণে সরকারের কঠোর হস্তক্ষেপ কামনা করে হুঁশিয়ারি দেন।
মাসে আমাদের খাদ্য মূল্যস্ফীতি ছিল 13.80% এবং প্রতিদিন এখন বাজারের যে ডলারের তুলনায় বাংলাদেশের যে টাকার যে মূল্য দর পতন, সেটি এখন সর্বকালের সর্বোচ্চ রেকর্ড অতিক্রম করেছে। সেই রকম বাস্তবতায় আজকে বাংলাদেশের যে কোনো পরিবার বাংলাদেশের যে কোনো জায়গায় একটি দুই রুমের বাসা নিয়ে থাকতে গেলে কোনোভাবে 8 থেকে 10 হাজার টাকার নিচে সম্ভব হয় না। অথচ বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে বাংলাদেশের সর্বত্র এই 35 লক্ষ শ্রমিক ছড়িয়ে ছিটিয়ে আছে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করেও এই হোটেল শ্রমিকদের মজুরি নির্ধারণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বাংলাদেশের সরকার এবং মজুরি বোর্ড সেই দিকে মনোযোগী না দিয়ে মালিকের ইচ্ছায়
তাদের ন্যায্য দাবিগুলোর সাথে তারা বিভিন্ন সময় একমত পোষণ করেও তাদের ন্যায্য দাবিগুলো তারা পূরণ করেনি। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি করব, এই মেহনতি শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো আছে, এই ন্যায্য দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করুন।